আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আজকে জুন মাসের 4 তারিখ, শেষ কর্মদিবস ছিল ঈদের আগে, এবং আগামী এক সপ্তাহ পরে 15ই জুন নতুন করে চালু হবে পুঁজিবাজার। ঢাকা স্টক এক্সচেঞ্জের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে কথা বলবো এবং অনেক কিছু শেয়ার করব, সাথেই থাকবেন। আজকে দিনটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আপনারা দেখেছেন মার্কেটের সূচক কিন্তু 44 পয়েন্টেরও বেশি বেড়েছে। আমি কিন্তু গতকাল বলেছিলাম যে ঈদের পরে পুঁজিবাজার ভালো হবে, তার একটি লক্ষণ আপনারা দেখেছেন। যদিও লেনদেন খুবই কম, 224 কোটি টাকা, তারপরও কেউ লসে সেল করছে না বিভিন্ন স্টকগুলো, এবং আমরা দেখেছি ওভারঅল মার্কেটটা কিন্তু খুবই ভালো ছিল। তো ওভারঅল মার্কেটটা নিয়ে একটু অ্যানালাইসিস করব, তার আগে আমরা একটু দেখে আসি যে আমাদের যে সূচকের কী অবস্থা। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন সূচক কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং একটা ভালো কন্ডিশনে আছে। আশা করি এখান থেকে একটা আপ ট্রেন্ড দিবে ঈদের পরে। এবং আজকে টপ কন্ট্রিবিউটরে গ্রামীণ ফোন, ইউনিলিভার ছিল, হেভিওয়েট কোম্পানিগুলো আজকে প্লাস ছিল, এই জন্য কিন্তু ইন্ডেক্স বেড়েছে। তাছাড়া আজকে আমরা যদি ওভারঅল দেখি যে এই সপ্তাহে কি হয়েছে, এই সপ্তাহে যদি টপ গেইনার দেখি, এই সপ্তাহে দেশ গার্মেন্টস, আমাদের এই স্টক, আমাদের এই সিলেক্টেড কোম্পানি, সেটা কিন্তু দেখেন একটা নিউজের কারণে কিন্তু এই সপ্তাহে 25%ও বেশি বেড়েছে। আফতাব অটো ক্যাটাগরি চেঞ্জ হতে পারে এই সপ্তাহে, সরি এই মাসে। আফতাব অটো এবং নাভানা সিএনজি, আমি বারবার বলি জেড থেকে এই ক্যাটাগরিতে আসতে পারে এই মাসে, সেটাও কিন্তু 17% বেড়েছে, দেখতে পাচ্ছেন। এই সপ্তাহের উইকলি গেইনার আমরা যদি টপ লুজারগুলো দেখি এই সপ্তাহে, তাহলে SIBL bank, Uttara finance, যাদের কাছে ফিন্যান্স আছে আমি বলবো সেখানে কিছুটা হলেও স্টপ লস দিয়ে বেরিয়ে অন্য স্টকে ভালো ঢোকা দরকার, কারণ ফিন্যান্স সেক্টরগুলো কিন্তু আস্তে আস্তে অনেক প্রাইস ড্রপ করবে। বর্তমান যে প্রাইস আছে সেখান থেকে আরও কমতে পারে, কারণ 16টা ফিন্যান্স কোম্পানির লাইসেন্স বাতিলের উদ্যোগ নিয়েছে সরকার, আপনারা জানেন। এই যে দেখেন এই সপ্তাহের weekly top loser Uttara finance, DGIC, IC, first finance, PLFSL, Belizeing, Islamic finance, এগুলো কিন্তু উইকলি টপ লুজার 10%, 11%, 16% পর্যন্ত কিন্তু কমেছে। তো ওভারঅল মার্কেট কিন্তু খুবই ভালো পজিশনে আর রয়েছে। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি, লিব্রা নিয়ে যে আমি ভিডিও দিই, প্রতিদিন কথা বলি, অনেকেই বিরক্ত হন। প্রথম কথা যে অনেকে বলেন যে আপনি প্রতিদিন লিব্রা নিয়ে কেন বলেন? এই বাজারে যেখানে 250 কোটি টাকাও ট্রেড হয় না, স্মার্ট মানি রয়েছে, ডিভিডেন্ড হয়তো মাসখানেকের ভিতর দিবে, এরকম আর একটা স্টক আপনি আমাকে দেখান।
কেন আমি বলবো না? আমার এই চ্যানেলটা মূলত হচ্ছে লার্নিং পারপাস, আপনাকে শিখতে হবে, মার্কেটের ট্রেডিং শিখতে হবে, স্মার্ট মানির ক্যারেক্টারিস্টিক, তার বৈশিষ্ট্য, তার আচরণ, আপনি তাকে না দেখেও তার আচরণ কেমন, তার মুডের কন্ডিশন কীরকম, সে কী করতে চায়, তার ফিউচার প্ল্যান কী, বা তার ট্রেডিংয়ের যে এক্সপেরিয়েন্স এটা কীরকম, সব কিছু যাচাই বাছাই কিন্তু আপনাকে লাইভ স্ক্রিনে করতে হয়। তা যেহেতু আমার এই চ্যানেলটা একটা শিক্ষামূলক চ্যানেল, এখানে আমি স্মার্ট পার্টি নিয়ে কাজ করি এবং তাদের বৈশিষ্ট্য, তাদের চরিত্র এবং তাদের মেন্টালিটি কীরকম সেটা নিয়ে কথা বলি, এবং রানিং আইটেম যেই স্টকটা প্লে হতে যাচ্ছে বা হতে পারে বা অল্প কিছু দিনের মধ্যে হতে পারে, সেই স্টক নিয়ে কিন্তু আমার এই চ্যানেলে কথা বলি। এবং সেটা যদি লিব্রা হয় লিব্রা হবে, অন্য শেয়ার হলে অন্য শেয়ার হবে, নাভানা হলে নাভানা হবে, সেটা যদি সিপাল হয় সিপাল হবে, দেশ গার্মেন্টস হলে দেশ গার্মেন্টস হবে, ইস্টার্ন লুপ হলে ইস্টার্ন লুপ হবে, যেটা হবে সেটাই। এখন এইটা নিয়ে আপনাদের কেউ বেশি প্যারা নেওয়ার দরকার নেই। যাদের ভালো না লাগে চ্যানেলটা দয়া করে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। আর যারা শিখতে চান, অ্যানালাইসিস শিখতে চান বা বিভিন্ন ইনফরমেশন যেটা মার্কেটে কেউ আপনাকে দিবে না, অনলি আমার কাছ থেকেই পাবেন, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আপনার এই শেয়ারটি কিনা না থাকুক কোনো সমস্যা নাই, আপনি অবজার্ভ করবেন, অ্যানালাইসিস শিখেন, বুঝেন, দরকার হলে 1 বছর দেখেন, 2 বছর দেখেন, এরপরে ট্রেডে আসেন। কিন্তু আমার এই চ্যানেলে আপনি different different analysis, different method এবং ডিফারেন্ট অনেক কিছু আপনি শিখতে পারবেন যেটা অন্য কোথাও পাবেন না ইনশাআল্লাহ। কারণ এগুলো সমস্তই কিছু কিন্তু আমার ব্যক্তিগত। তা যাই হোক, লিব্রা নিয়ে কথা বলার আগে আমি আপনাদের একটা প্রশ্নের বা একটা দাঁত ভাঙা জবাব দিব, সেটা হচ্ছে ইস্টার্ন লুপ নিয়ে। দেখেন, ইস্টার্ন লুপ নিয়ে যখন আমি বলেছিলাম যে যখন এই যে 2200-2300 টাকার লেভেলটা ছিল বা এই যে এখন আছে, একজন বলেছিলেন যে স্টকটা কিন্তু ফিডিং হয়ে গেছে। দেখেন, যদি ফিডিং হয়, ইনস্টিটিউট আপডেটটা দেখেন, মে মাসে 11.86% শেয়ার কিন্তু পাবলিকের কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে। মে মাসে টোটালি নিয়ে নেওয়া হয়েছে। টোটাল শেয়ার হলো 16 লাখ, 16 লাখের ভিতরেও 11.86% পার, তার মানে হচ্ছে আপনার বুঝতেই পারছেন কি পরিমাণ শেয়ার, প্রায় 1,70,000 শেয়ার কিন্তু পাবলিকের কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে মে মাসের আপডেট। তার মানে ব্যাপারটা কি ঘটছে, যখন উপরে গেছিল 2500 2600 গেছিল, তখন স্মার্ট মানি এখানে কিছু শেয়ার সেল করছে। করার পর এই যে মে মাসে ড্রপিং ছিল, মে মাসে লোয়ার লো ছিল, মে মাসে এই যে মে, পুরো মে মাসে পুরো এই জোনটা হলো মে মাসে, এই জোনের শেয়ারগুলো তারা আবার কালেক্ট করেছে।
তার মানে বুঝতেই পারছেন যে সেকেন্ড র্যালি যে হতে পারে এটার কিন্তু সম্ভাবনা খুবই ব্যাপক। তা আমি এটা নিয়ে কথা বলবো না, কারণ এটা আমাদের আইটেম না, কিন্তু এটা যে স্মার্ট পার্টি রয়েছে তার ক্যারেক্টারিস্টিক্স নিয়ে যেহেতু কথা বলি, লোপেট শেয়ার, লিব্রা ইনফিউশন নিয়ে কথা বলি, তা বুঝতেই পারছেন ঈদের পরে এটা কিন্তু এনি টাইম হল্ট হতে পারে, তার র্যালি শুরু করতে পারে, তা আমি বলছি না। তো এটার স্মার্ট পার্টি নিয়ে কথা বললাম। তা লিব্রা ইনফিউশনের যে পার্টি রয়েছে, মানে তাকে আমি ধন্যবাদ জানাই যে তার প্রতিদিন তার সাথে যে পথ চলা, সেটার জার্নিটা কিন্তু আজকে অনেক কিছু আবিষ্কার করলাম। আজকে সে কিন্তু মানসিকভাবে একটা ভালো মুডে ছিল না। আজকের ক্যান্ডেল যেটাই হোক, তার মেন্টাল যে কন্ডিশন সেটা কিন্তু ভালো ছিল না। ট্রেড করতে গিয়ে বেশ কয়েকবার সে কিন্তু বিরক্ত ফিল করেছে। আমি লাইভ ট্রেডে কিন্তু তাকে দেখেছি, তার বিরক্ত প্রকাশ এবং তার বারবার প্রাইস চেঞ্জিং যে মানে প্রাইস চেঞ্জিং যে ক্যাপাসিটি, এবং সেটা কিন্তু অন্য দিনের থেকে ডিফারেন্ট ছিল। তা লিব্রা ইনফিউশনের স্মার্ট মামা যিনি রয়েছেন, স্মার্ট পার্টি যিনি রয়েছেন, স্মার্ট মানি যিনি রয়েছেন, তিনি কিন্তু খুব কষ্ট করেছেন আজকে শেয়ারগুলো যাতে কালেক্ট হয়, কিছু শেয়ার যেগুলো বাইরে আসে, পাবলিকের কাছে আসে, সেই শেয়ারটা যেন কোনোভাবে তিনি পেতে পারেন। তার মধ্যে বাইরে থেকে ঝামেলা, বাই প্রেশার, সেটাও তাকে অনেক ডিস্টার্ব করেছে, আমি দেখেছি লাইভ চার্টে। এবং তিনি বারবার বিরক্ত হয়েছেন এবং তিনি বারবার বলতে গেলে কি চার্ট আজকে অন্য দিনের থেকে ডিফারেন্ট ছিল। মোটামুটি বাই সেল যেই কন্ডিশনগুলো এমনভাবে তিনি সাজিয়েছেন, আজকে অতটা কিন্তু সেই অ্যাগ্রেসিভ ছিলেন না। তা যাই হোক, শেয়ারগুলো লাস্ট মোমেন্টে কালেক্ট করার খুব চেষ্টা চলছে। কোনোভাবে যদি সে ম্যাক্সিমাম হোল্ডিং নিয়ে যায়, এটাকে কিন্তু সেই 800, 900, 1000, 1200 এই ধারে কাছেই থাকবে না, কারণ ডিভিডেন্ড বড় ডিক্লারেশনের সাথে সাথে কিন্তু 1200-1300 টাকায় ইজিলি চলে যাবে। লো পেড আপ, ম্যাক্সিমাম হোল্ডিং চলে গিয়েছে। দেখেন, তারা এইটা প্লে করার জন্য গত বছরও চেষ্টা করেছে, পারেনি। চেষ্টা করে কি করেছে, ইনস্টিটিউটের কাছে সমস্ত হোল্ডিং, ইনস্টিটিউটের প্রায় 7-8%, 9% হোল্ডিং ছিল, সব শেয়ার পাবলিককে ঢেলে দিয়েছে। তারপরও পাবলিক সেখানে কিন্তু এরপর কিন্তু ডিসেম্বরের পরে তার কোনো আপডেট দেয়নি। তার মানে ডিরেক্টরের যে 34%, এরপর কিন্তু পাবলিকের কাছে সব শেয়ার, চাইলেও কিন্তু এটা যে প্রাইস ড্রপিং সেটা কিন্তু সে পারেনি, ব্যর্থ হয়েছে। তা যেহেতু 22,52,880টি শেয়ার রয়েছে এই কোম্পানিটির, তার মানে বুঝতে পারছেন পাবলিক কাছে মোটে 14 লাখ শেয়ার রয়েছে, খুবই নগণ্য। তা এবং আমি বলেছি 800-র ভিতরে 29, 27 থেকে 30 হাজার শেয়ার রয়েছে, সেটা কিন্তু অলরেডি লেনদেন হয়েছে। 800-র নিচে আর শেয়ার নাই বললেই চলে। বহুত কষ্ট করে উনি নিতে চাচ্ছেন। তা আমি তাকে একটু রিকোয়েস্ট করব যে আগের কালে আগের সময় যে একটা স্লোগান ছিল, একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও, আশা করি সেই অভ্যাসটা বাদ দিবেন। আগে আপনি মন চাইলেই 800 টাকার লিব্রা নিয়েছেন 1300 টাকায়, 500 টাকা লিব্রা নিয়েছেন 1500 টাকায়, 700 টাকার লিব্রা নিয়েছেন 1700 টাকায়, একা একা নিয়ে গেছেন, লাস্টে পাবলিককে ধরিয়ে দিয়েছেন। সেই দিনটা আর নাই কিন্তু। তাই যাই করেন সবাইকে নিয়ে করেন, সবাই একটু লাভ পাক, আপনিও লাভ করেন, আমরা চাই একসাথে চলেন, একসাথে চললে সেটা কিন্তু ভালো হয়। আজকে সে কিন্তু অনেক চেষ্টা করেছে লিব্রাটা কালেক্ট করার, কিন্তু কোনোভাবেই ম্যাক্সিমাম হোল্ডিং কালেক্ট করতে পারেনি। তাই এটা বুঝতে পারছেন কি পরিমাণ হটকেক হতে যাচ্ছে। ইস্টার্ন কথা তো বাদই দিলাম। নাভানা সিএনজি আফতাব অটো, এটা নিয়ে যে আমি বারবার কথা বলি, কেন বলি? কারণ মার্কেটের হটকেক এগুলোই সামনে কিন্তু ভালো করবে মাসখানেকের ভিতরে। কারণ আপনারা বোঝার চেষ্টা করলে করেন, না করলে না করেন। তার সাথে সাথে কিছু শেয়ারের কথা বলবো, কোনগুলো ফলিং নাইফ হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে সেটাও কথা বলবো, শুনবেন। কিন্তু যেগুলো মার্কেটের রিসেন্ট হটকেক সেগুলো নিয়ে কথা বলতে হবে। আমরা এই মার্কেটে, এই পুঁজিবাজারে কিন্তু যদি মাল্টিপল আপনার যেই পোর্টফোলিও আছে সেখানে যদি 8টা 10টা আইটেম নিয়ে আপনি ট্রেড করেন, আপনি কিন্তু কখনোই প্রফিট করতে পারবেন না। আপনাকে একটা দুটো সর্বোচ্চ 3টা আইটেম নিয়ে আপনাকে একদম ফোকাস করতে হবে এবং আপনাকে প্রফিট করতে হবে, সেই লক্ষ্যে কিন্তু আপনাকে আগাইতে হবে। তা আরেকটা বিষয় আপনাদেরকে বলি, লিব্রা ইনফিউশনের যেই ক্যান্ডেলটা দেখতেই পাচ্ছেন, যেটা বুলেট গতি কিন্তু পেতে পারে, বুলেট গতি। ক্যান্ডেলের প্যাটার্ন যারা চিনেন বুঝতেই পারছেন কি কন্ডিশন, চমৎকার একটা পজিশন, সেটা নিয়ে আর বললাম না। এরপরে লিব্রা ইনফিউশনের যিনি এমডি রওশন আলম, দেখেন তার একটি ডক্টর রওশন আলম কলেজ, এই যে কত সুন্দর কলেজটা, উনি রওশন আলম ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের কিন্তু এমপি ইলেকশন বিএনপি থেকে দাঁড়িয়েছিলেন 1996 সালে, এবং তিনি বিএনপি, যেহেতু বিএনপি ক্ষমতায় ছিল না, অনেক কাজ করতে পারেননি। বিএনপি ক্ষমতায়, সরি আওয়ামী লীগ যাওয়ার পর পরে কিন্তু হাইকোর্ট আর আরাফা ব্যাংকের সাথে তাদের যে নিশি একটা রুলস রয়েছে যে সকল ধরনের ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেবে, সেটা কিন্তু সাথে সাথে পাবলিশ হয়েছে 24শে ডিসেম্বর, আপনারা জানেন। এবং রওশন আলম এই যে প্রতিষ্ঠানটা 1994 সালে যে ডিএসইতে লিস্টেড হয়, তারপর থেকে প্রত্যেক বছর যে বিনিয়োগকারী রয়েছে তাদের কিন্তু ডিভিডেন্ড রেগুলার প্রদান করে আসছে, ক্যাশ ডিভিডেন্ড 2021 সাল পর্যন্ত পেড হয়েছে, 4 বছর একটা পেড করবে। এবং এই জন্য কিন্তু বড় একটা গেম হতে পারে, এই জন্য আপনাকে মাথায় রাখতে হবে এরকম একটা লটারি আশা করি হাতছাড়া করা ঠিক হবে না। তা যাই হোক, লিব্রা ইনফিউশন থেকে ইস্টার্ন লোকের কথা যারা জবাবটা পেয়েছেন, ইনস্টল হোল্ডিং ঈদের পরপর কিন্তু ব্যাপক ধরনের একটা চেঞ্জ হতে পারে। এরপরে আমি চলে যাব আমাদের যে ইয়াতে, যে টপ লুজার, দেখেন আমি টপ গেইনার এবং লুজার, আমাদের মার্কেটটা এখন এমনটা কন্ট্রাস্টেড হয়েছে যে অল্প কিছু বাড়লেই সেল প্রেশার দেওয়া শুরু করে। এই জন্য মার্কেটে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। এবং এই মার্কেটে যেমন আরও কিছু আপনাদের সাথে শেয়ার করতে চাই, যদি আমরা ওভারঅল ভিউটা দেখতে চাই, যেমন লাভেলোর পার্টি কিন্তু এখন বেরোয়নি, তারা কিন্তু বেরোনোর জন্য খুব চেষ্টা চালাচ্ছে। বিচ হ্যাচারির পার্টি কিন্তু টোটালি আউট, টোটালি আউট। এইটা নিয়ে একটু কথা বলি আপনারা। আসলে আমি একটু আপনাদেরকে বারবার বলেছি, তারপর আমি একটু দেখাই দিতে চাই। এই জিনিসগুলো আপনাদের জানা দরকার ফর লার্নিং পারপাস। একটু ভালো করে খেয়াল করেন বিচ হ্যাচারি কী হয়েছে ঘটনাটা। বিচ হ্যাচারি যখন 122 টাকা 25 টাকা নিল, এখান থেকে স্মার্ট পার্টি সে কিন্তু বের হয়ে গেল। এবং বের হতে হতে যখনই এই শেয়ারটা 60 টাকায় আসে, পাবলিক লেখলো ওরে বাবা 120 টাকা শেয়ার 60 টাকা, ধর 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 ধর। এইখানে পাবলিক হিউজ পরিমাণ কেনা শুরু করলো, কিনতে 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 পার্টি কিন্তু 44 টাকা পর্যন্ত তার ফুল শেয়ার পাবলিকের ঘাড়ের উপর বসিয়ে সব কিন্তু সেল করে দিল। মার্কেট থেকে প্রায় 100 কোটি টাকারও বেশি কিন্তু নিয়ে চলে গিয়েছে। কারণ আপনারা জানেন এটা প্রায় 4 কোটি শেয়ার এবং পাবলিক হোল্ডিং কিন্তু 2 কোটির সামথিং। তা এই যে নিয়ম, এখন কি হবে, এখন কয়েকদিন এক জায়গায় ঘুটু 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 করবে। এই ঘুটু ঘুটু করার পরেই একদল যখন স্টপ লস শুরু করবে তখন এটা 35-এ থামবে। 35-এ থামার পর এখান থেকে হয়তো একটু বাড়বে, 37 38 যাবে। এরপর আবার কিন্তু যদি ইপিএস ভালো না দেয়, ডিভিডেন্ড ভালো না দেয়, তারপর এটা কিন্তু আস্তে আস্তে যেহেতু পাবলিককে খাওয়ানো শেষ। এগুলো বুঝতে হবে, শিখতে হবে আপনাকে। লাইভ চার্ট দেখে বুঝতে হবে যে কোনটা ফাইন ফুড। তারা এখনও পাবলিকের কাছে ট্রান্সফার করেনি, তা আমার বিশ্বাস এই বছর বা সামনের বছর তারা কিন্তু পাবলিককে ফিডিং করিয়ে দিবে। সোনারগাঁ টেক্সটাইল ফিডিংয়ের জন্য কিন্তু তারা বারবার চেষ্টা করছে, বারবার চেষ্টা করছে, একবার সমুদ্রের পানির মতো উত্থাল পাতাল করছে তারা কিন্তু ফিডিং করানোর জন্য। আমি একটু দেখি, একটু বুঝি, চার্টটা একটু বুঝি, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যেমন সোনারগাঁ টেক্সটাইলে যদি যাই, এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে শিখতে হবে। এই যে দেখেন সোনারগাঁ টেক্সটাইল প্রথমে কী করলো, আমরা যে এই শেয়ারটা সেল করছি আমাদের কাছ থেকে নিয়ে 51 টাকা গেল, একটা হায়ার হাই তৈরি করলো, করার পরে এই শেয়ারটাকে একা 25 টাকা পর্যন্ত টপ করাইলো। টপ করানোর পরে দেখেন এই যে 51, 51-র অর্ধেক কত, 25, বিচ হ্যাচারি 122-এর অর্ধেক কত, 60। এই যখন এখানে গেল একটা হট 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 রই রই ব্যাপার খেলা শুরু করে গেল। এই যে যখন যাওয়ার পথে কিছু পাবলিক ঢুকাইছে, আবার এখানে কিন্তু এক জায়গায় থামাইছে, এখান থেকে কিছু নিয়ে আবার কিন্তু টপিং, এভাবে করে ফিডিং করাবে, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফিডিং করানো বলে। এরপর আমরা চলে যাই, যদি দেখি চার্টের মধ্যে, তাহলে দেখেন অনেকগুলো ক্লিয়ার হয়ে যাবে। এখানে এস আলম সেম ফিডিং করানোর চেষ্টা করছে। তারপরে হচ্ছে আপনাদের এসপিসিরা ফিডিং করানোর জন্য চেষ্টা করবে, এটা এখনও কিন্তু ওইভাবে শুরু করেনি, তবে চেষ্টা করবে ফিউচারে। তারপরে আপনার আর যদি ফিডিং বা ফলিং নাইফ হতে পারে এরকম শেয়ার, এরপর যেগুলো থাকবে সেগুলো কিন্তু জানাবো, আস্তে আস্তে আপনাদের কাছ থেকে জানাবো। কিন্তু পার্টি কখন বের হতে চাচ্ছে কি ওই শেয়ারগুলো দেখবেন না, ধরবেন না, যে শেয়ারগুলোর নাম বললাম। তা যাই হোক, এই হচ্ছে বিষয়। আরও কিছু বিষয় নিয়ে আপডেট আসবে। তবে এই যে নাভানা এবং আফতাব, এই দুটা খেয়াল করবেন, তারা কিন্তু গত মাসেও শেয়ার ছেড়েছে, কিন্তু এই মাস থেকে কিনা শুরু করেছে ইনস্টিটিউট, কারণ যেহেতু ক্যাটাগরি চেঞ্জের বিষয় আছে। নাভানা এবং আফতাব এইটা কিন্তু ভালো করতে পারে, যেহেতু ক্যাটাগরি চেঞ্জ হবে, হওয়ার পসিবিলিটি রয়েছে এবং একটা ভালো সাপোর্ট জোনে রয়েছে। তা যাই হোক, আর লিব্রার পার্টি তো বুঝতেই পারছেন আজকে বড়ই বিরক্ত ছিল, আমি দুঃখিত। তার এই বিরক্তির কারণ আমি হতে পারি বা অন্য কেউ হতে পারে, কিন্তু কিছু করার নেই, সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে, সবাইকেই কম বেশি প্রফিট শেয়ার করতে হবে। তা যাই হোক, ভালো থাকবেন এবং নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ঈদের আগে আসতে পারি বা ঈদের পরেও আসতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।